আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে কত GPA লাগে এ সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিব। যেহেতু তোমাদের অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে মেডিকেলে চান্স পাওয়া এবং ভবিষ্যতে ভালো একজন ডাক্তার হওয়া। তো এই মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে গেলে তোমার এসএসসি এবং এইচএসসির নির্দিষ্ট একটা GPA লাগে। এই GPA না হলে তুমি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতেই পারবা না। এজন্য আজকের এই ভিডিওর মাধ্যমে মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে মেডিকেলে চান্স পেতে চাইলে তোমার এসএসসি এবং এইচএসসিতে কত GPA অবশ্যই থাকতে হবে, পাশাপাশি এখানে যে ভর্তি পরীক্ষাটা হবে সে ভর্তি পরীক্ষার মান বন্টন সহ ভর্তির যাবতীয় তথ্য তোমাদের জানাই দিব। এজন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তো প্রথমে আমরা কী নিয়ে আলোচনা করব? প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব, তুমি যদি মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে চাও এবং মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে যদি এখানে চান্স পেতে চাও, আগে তোমাকে জানতে হবে যে মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে প্রতি বছর এখানে কত স্টুডেন্ট চান্স পায়। তো মেডিকেলে কিন্তু প্রতি বছরই দেখা যায় যে ভর্তি পরীক্ষা দিয়ে পাঁচ হাজার তিনশো আশি জন স্টুডেন্ট কিন্তু এখানে চান্স পায়। তার মানে তোমাদের ভিতর থেকে পাঁচ হাজার তিনশো আশি জন স্টুডেন্ট কিন্তু বাংলাদেশের যে টোটাল সাঁইত্রিশটা যে সরকারি মেডিকেল কলেজ আছে, এই সাঁইত্রিশটা মেডিকেল সরকারি মেডিকেল কলেজে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবে। এখন তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে প্রথমে তোমাকে আগে আবেদন যোগ্যতাটা জানতে হবে। তো মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার আবেদন যোগ্যতা হলো তোমার এসএসসি এবং এইচএসসি এই দুটোতে ন্যূনতম তোমার three point five five zero করে থাকতে হবে এবং অবশ্যই তোমার এইচএসসি যে বোর্ড পরীক্ষাটা হবে সেই এইচএসসি বোর্ড পরীক্ষায় বায়োলজিতে তোমার অবশ্যই অবশ্যই GPA ফোর পয়েন্ট থাকতে হবে। কিন্তু এখানে যেটা গুরুত্বপূর্ণ যে কন্ডিশন সেটা হলো যে এসএসসি এবং এইচএসসির এই দুইটার GPA যোগ করে অবশ্যই অবশ্যই তোমার নাইন পয়েন্ট হতে হবে। তার মানে তোমার যদি এমন হয় যে তোমার এসএসসি তুমি যে দিছিলা সেই এইচএসসির GPA তোমার কথা কথা ফোর পয়েন্ট আছে, তার মানে তোমার এইচএসসির যে রেজাল্ট সেই এইচএসসির রেজাল্ট তোমার অবশ্যই অবশ্যই GPA ফাইভ তোমাকে পেতে হবে। কারণ এই দুইটা যোগ করে যদি নাইন পয়েন্ট না হয় তাহলে তুমি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতেই পারবে না। এজন্য অবশ্যই অবশ্যই এই তোমাদের GPA সম্পর্কে কিন্তু ভালো একটা ধারণা থাকতে হবে, কারণ কোথায় পরীক্ষা দিতে কত GPA লাগে এটা যদি তুমি ক্লিয়ারভাবে জানতে পারো এবং সেই অনুযায়ী তুমি প্রস্তুতি নিতে পারো তাহলে তুমি কিন্তু চান্স পাবা। তো মেডিকেলের ক্ষেত্রে কিন্তু এই যে শর্তটা আছে এই শর্তটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখবা। তবে উপজাতির ক্ষেত্রে বা যারা পার্বত্য অঞ্চলে তাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি দুইটা GPA যোগ করে এইট পয়েন্ট হলে পরীক্ষা দেওয়া যায়। তবে যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের অবশ্যই অবশ্যই এসএসসি এবং এইচএসসির এই দুইটার GPA যোগ করে অবশ্যই তোমার নাইন পয়েন্ট হতে হবে। এখানে হলো তোমার সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু GPA থেকে সর্বোচ্চ পরিমাণে কিন্তু মার্ক এখানে কাউন্ট করা হয়। অর্থাৎ তোমার যে GPA থাকবে এসএসসি এবং এইচএসসি সেখান থেকে তোমার দুইশো মার্ক কিন্তু নেওয়া হবে।
অর্থাৎ তোমার জিপিএ থেকেই দুইশো মার্ক নেওয়া হবে। কীভাবে নেওয়া হবে? তোমার এসএসসির যে জিপিএ থাকবে তার সাথে পনেরো গুণ করে পঁচাত্তর মার্ক নেওয়া হবে। আবার এইচএসসি তোমার যে জিপিএ থাকবে তার সাথে পঁচিশ গুণ করে একশো পঁচিশ মার্ক নেওয়া হবে। তার মানে ধরে নেওয়া যায় যে তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাও, তোমার অবশ্যই অবশ্যই এইচএসসি রেজাল্টটা কিন্তু ভালো রাখাটা আবশ্যক। কারণ এইচএসসির রেজাল্ট যদি তোমার খুবই খারাপ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়েও চান্স পাওয়াটা তোমার জন্য সো টাফ হয়ে যাবে। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু এইচএসসির জিপিএর উপরে সবচেয়ে বেশি কিন্তু মার্ক, প্রায় একশো পঁচিশ মার্ক নেওয়া হবে শুধুমাত্র তোমার এইচএসসির যে জিপিএ বা এইচএসসির বোর্ড পরীক্ষার যে রেজাল্ট তার উপরে। তার মানে যেহেতু এখানে জিপিএ থেকে দুশো মার্ক নেওয়া হচ্ছে আর পরীক্ষা নেওয়া হবে হলো মাত্র একশো মার্কের, অর্থাৎ একশো মার্কের এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। এই একশো মার্কের এমসিকিউ পরীক্ষা আর টোটাল এখানে দুশো মার্কের জিপিএ থেকে আসতেছে। এই টোটাল তিনশো মার্কের যে তোমার পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে সেখান থেকে মেধাক্রম অনুযায়ী কিন্তু স্টুডেন্টরা মেডিকেলে চান্স পাওয়ার সুযোগ পাবে। এবং এখানে পাস মার্ক মনে রাখতে হবে যে একশো মার্কের যে এমসি তোমার এমসিকিউ ভর্তি পরীক্ষা নেওয়া নিবে সেখানে পাস মার্ক হলো চল্লিশ। এই চল্লিশটা কেন ইম্পর্টেন্ট? কারণ তোমার যদি ইচ্ছা থাকে তুমি বেসরকারি মেডিকেলে পড়বা, তারপর তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বসে তোমাকে অবশ্যই পাস মার্কটা তুলতে হবে। কারণ পাস মার্ক না তুললে তুমি বেসরকারি মেডিকেলেও ভর্তি হওয়ার তোমার কিন্তু কোনো ধরনের সুযোগ থাকবে না। এখন আমরা আলোচনা করবো মান বন্টন নিয়ে। এই যে মেডিকেল যে পরীক্ষাটা হয় কত মার্কের পরীক্ষা হচ্ছে, তাহলে এখানে এই একশো মার্কের এখানে পরীক্ষা হচ্ছে। এই একশো মার্কের যে পরীক্ষাটা হচ্ছে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসে সেটা একটু দেখে নিই। তো এখানে বায়োলজি থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে তিরিশ মার্কের এমসিকিউ প্রশ্ন আসে, কেমিস্ট্রি থেকে পঁচিশ মার্কের প্রশ্ন আসে এমসিকিউ, ফিজিক্স থেকে বিশ, ইংলিশ থেকে পনেরো, আর জেনারেল নলেজ বা জিকে বা সাধারণ জ্ঞান থেকে তোমার দশ মার্কের প্রশ্ন আসে। টোটাল একশো মার্কের কিন্তু এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। এখানে কিন্তু সেকেন্ড টাইম যারা আছে তারা এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, তবে সেকেন্ড টাইম যারা এখানে পরীক্ষা দিবে তাদের কিন্তু পাঁচ মার্ক কেটে নেওয়া হবে, অর্থাৎ পরীক্ষা দেওয়ার আগেই তোমার পাঁচ মার্ক কেটে নেওয়া হবে। আর কোনো যদি একটা স্টুডেন্ট কোনো একটা মেডিকেল কলেজে ভর্তি থাকে তারপরে যদি সে আবার সেকেন্ড টাইম দিতে চায় তাহলে সেক্ষেত্রে তার দশ মার্ক কিন্তু কেটে নেওয়া হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু ইমপ্রুভমেন্ট যারা দিবে তারা কিন্তু কোনোভাবেই মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেয়, এইচএসসি পরীক্ষা অনেকে ইমপ্রুভমেন্ট দেয়, তারা কিন্তু কোনোভাবেই মেডিকেল পরীক্ষা কিন্তু দিতে পারবে না। তো এই হলো তোমাদের মেডিকেল তথ্যগুলো, মেডিকেলের ভর্তি তথ্যগুলো তোমাদের জানাই দিলাম। তো আর একটা বিষয় হলো মেডিকেলে চান্স পেতে গেলে অবশ্যই অবশ্যই তোমার রেজাল্ট ভালো থাকা লাগবে, এটা হলো মাস্ট। তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্ট যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে মেডিকেলের প্রস্তুতি নেওয়াটা তোমার জন্য যুক্তিযুক্ত হবে। এবং যখন তুমি মেডিকেলের প্রস্তুতি নিবা অবশ্যই অবশ্যই চেষ্টা করবা পাশাপাশি ভার্সিটির প্রস্তুতিটা ব্যাকআপ হিসেবে নিয়ে রাখার জন্য। কেন? কারণ মেডিকেলে কিন্তু সবাই চান্স পাবে না, মনে রাখতে হবে। মেডিকেলে যদি এক লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেয় সেখান থেকে কিন্তু পাঁচ হাজার তিনশো আশি জন স্টুডেন্ট চান্স চান্স পাবে, আর বাদ বাকি স্টুডেন্টরা কিন্তু চান্স পাবে না। এজন্য তোমার যদি মেডিকেলের পাশাপাশি ভার্সিটির ভার্সিটি ক অথবা গুচ্ছর যদি প্রস্তুতি নিয়ে রাখতে পারো তাহলে যদি কোনো কারণে মেডিকেলে তোমার চান্স না হয় পরবর্তীতে তোমার পাশাপাশি ব্যাকআপ প্রস্তুতি থাকার কারণে তুমি একটা ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে কিন্তু চান্স পেয়ে যাবা। এজন্য যারা মেডিকেলের পাশাপাশি চাও যে ভার্সিটির প্রস্তুতিটা ঘরে বসে অনলাইনে নিয়ে রাখার জন্য, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারো। কারণ এখানে ভর্তি হলে তুমি মেডিকেলের পাশাপাশি অনলাইনে ক্লাস করার মাধ্যমে ভার্সিটির প্রস্তুতিটা ব্যাকআপ হিসেবে নিয়ে রাখতে পারবা। এবং এটার কোর্স ফি যেহেতু খুবই কম, মাত্র দুই হাজার টাকা। তবে এখন ডিসকাউন্টে ভর্তি চলতেছে, যারা বোর্ড পরীক্ষা চলাকালীন সময় ভর্তি হবে তাদের পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকা কিন্তু ভর্তি নেওয়া হবে। তো যারা এখনই ভর্তি হতে চাও, ভর্তি চলতেছে যেহেতু আমাদের, এখনই তুমি ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের ভার্সিটি ক এবং গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এবং মেডিকেলের পাশাপাশি যদি তুমি ভার্সিটি প্রস্তুতি নিতে পারো, তাহলে তোমার যদি কোনো কারণে মেডিকেলের চান্স নাও হয়, তুমি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইনশাল্লাহ এখানে ক্লাস করার মাধ্যমে চান্স পাবা। যেহেতু ক্লাসগুলো তুমি ঘরে বসে করতে পারতেছো, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তুমি ভার্সিটির ব্যাকআপ হিসেবে কিন্তু প্রস্তুতি নিতে পারবা। পাশাপাশি যারা চাচ্ছ যে মেডিকেলের জন্য ভালো একটা গাইডলাইন নেওয়ার বা মেডিকেলের জন্য ভালো একটা এক্সাম বেসে ভর্তি হয়ে মেডিকেল স্ট্যান্ডার্ড বেশি বেশি পরীক্ষা দেওয়ার, তাদের জন্য কিন্তু আমরা অনলাইনে এক্সাম ব্যাচও চালু করে ফেলছি। তো তুমি যদি অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হয়, এটা আমাদের মেডিকেলের জন্য আমাদের এক্সাম ব্যাচটা চালু করা হয়েছে। এই মেডিকেল এক্সাম ব্যাচে ভর্তি হইলে মেডিকেল স্ট্যান্ডার্ড তুমি বায়োলজির এক্সাম যেমন দিতে পারবা, পাশাপাশি কেমিস্ট্রির তুমি এক্সাম দিতে পারবা, পাশাপাশি তুমি ফিজিক্সের এক্সাম দিতে পারবা, তুমি এখানে ইংলিশের জন্য এক্সাম দিতে পারবা, তুমি জিকের জন্য কিন্তু এক্সাম দিতে পারবা। পাশাপাশি অনলাইন এক্সাম ব্যাচে যদি তুমি ভর্তি হও মেডিকেলের জন্য, তাহলে প্রত্যেকটা সাবজেক্টের দাগানো বইয়ের পিডিএফগুলো পাবা, জিকের জন্য বা ইংলিশের জন্য কি পড়তে হবে তার পিডিএফের সবগুলো তুমি কিন্তু ফ্রিতে পেয়ে যাবা শুধুমাত্র আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে। এবং এক্সাম ব্যাচের কোর্স ফি হলো মাত্র পাঁচশো টাকা। তুমি পাঁচশো টাকা দিয়ে যদি ভর্তি হও, তুমি একবারে মেডিকেল পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত তুমি এখানে গাইডলাইন পাবা, মেডিকেল স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে পারবা। আর ঘরে বসে ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য যারা মেডিকেলের স্ট্যান্ডার্ড মানে মেডিকেল এক্সপিরিয়েন্স আছো বা যারা মেডিকেলে চান্স পেতে চাও, তারা দ্রুত আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের মেডিকেল এক্সাম ব্যাচে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো তোমাদের মেডিকেল কলেজের ভর্তি তথ্যগুলো তোমাদের জানাই দিলাম। এবং অবশ্যই অবশ্যই তোমরা যেখানে পরীক্ষা দিবা, তোমার স্বপ্ন যেটা নিয়ে সেটার ভর্তির তথ্যগুলো অবশ্যই তোমাকে জানতে হবে, কারণ সেই তথ্যগুলো জানার মাধ্যমে সেই অনুযায়ী তুমি যদি প্রস্তুতি নিতে পারো তাহলে তোমার প্রস্তুতি ভালো হবে, আর প্রস্তুতি স্ট্রং নিতে পারলে তোমার স্বপ্নটা পূরণ হবে, তোমার বাবা মার মুখে হাসি ফুটবে। এজন্য অবশ্যই অবশ্যই সকলে আমাদের চ্যানেল এবং আমাদের পেজটা অবশ্যই ফলো করবা। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত তোমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্যগুলো সবার আগে জানাই দেওয়ার জন্য। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।